দেশ জুড়ে যখন শিশু সুরক্ষা নিয়ে উদ্বেগ বাড়ছে, ঠিক তখন খুলনার রূপসায় ঘটে গেল এক নির্মম ও চরম লজ্জাজনক ঘটনা। ১১ বছর বয়সী এক স্কুল ছাত্রীকে নিজের কর্মস্থলে শিক্ষার পবিত্র মঞ্চে ভয়াবহ নিপীড়নের শিকার করেছেন স্কুলেরই ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক ইয়াহিয়া শেখ। অপরাধ সংগঠনের মাত্র ৫ দিনের মাথায় পুলিশ অভিযুক্ত শিক্ষককে গ্রেফতার করেছে এবং আদালত তাকে জেল হাজতে প্রেরণ করেছে। গত ১৬ই জুলাই দুপুরে টিফিন বিরতির সময় আরমাই পাচানি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীটি ওয়াশরুমে গেলে অভিযুক্ত শিক্ষক তার পিছু নেন। অভিযোগ অনুযায়ী, নির্জনতা ও দায়িত্বের সুযোগকে পুঁজি করে শিশুটিকে জোরপূর্বক ভয়ভীতি প্রদর্শন করে শারীরিকভাবে লাঞ্ছিত করেন তিনি। পরে কাউকে কিছু না বলার জন্য হুমকি দেন। ভয়ে সন্ত্রস্ত শিশুটি বাড়ি ফিরে পরিবারের সদস্যদের ঘটনাটি জানায়। এরপর শিশুটিকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের ওসিসিতে ভর্তি করে চিকিৎসা দেওয়া হয়। ভুক্তভোগী ছাত্রী খুলনার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে নারী ও শিশু নির্যাতন দমন আইনের ২২ ধারায় জবানবন্দি প্রমাণ করেছে, যা ঘটনার ভয়াবহতা আরও স্পষ্ট করে। রূপসা থানায় শিশুটির বাবা বাদী হয়ে নারী ও শিশু নির্যাতন দমন আইনের ৯(১) ধারায় মামলা দায়ের করেন। পুলিশ রবিবার সকালে অভিযুক্ত শিক্ষক ইয়াহিয়া শেখকে তার বাড়ি থেকে গ্রেফতার করে। মামলার তদন্ত কর্মকর্তা অসিত কুমার জানান, অভিযোগ পাওয়ার ২৪ ঘণ্টার মধ্যেই শিক্ষককে গ্রেফতার করা হয়েছে। মেয়েটি আদালতে তার বক্তব্য দিয়েছে, প্রমাণ সাপেক্ষে আরও কঠোর পদক্ষেপ নিচ্ছি। রূপসা থানার ওসি মাহফুজুর রহমান বলেন, ভিকটিমের মেডিকেল রিপোর্টের অপেক্ষায় আছি। রিপোর্ট হাতে এলেই আইন অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। যেখানে একজন শিক্ষকের দায়িত্ব ছিল ভবিষ্যৎ গড়ার, সেখানে তিনিই হয়ে উঠলেন ভয়ঙ্কর এক ভাঙনের কারণ। ওই ঘটনায় এলাকাবাসী, অভিভাবক ও সামাজিক সংগঠনগুলোর মাঝে তীব্র ক্ষোভ বিরাজ করছে। তারা বলছেন, শিক্ষকের রূপে যদি নরপশু বাস করে, তাহলে আমাদের সন্তানেরা কোথায় নিরাপদ?
স্কুলের বাথরুমের ভিতরে নিয়েও তার অনেক জোরপূর্বক অনেক কাজ বাজ করার চেষ্টা করেছে না করেছে আল্লাহ মাবুদ জানে। আমার মেয়ে পঞ্চম শ্রেণীতে পড়ে, ছাত্রী। সে ওই ক্লাসের হেডমাস্টার ভারপ্রাপ্ত ইয়াহিয়া স্যার তারে মানে অশ্লীল কথাবার্তা বলতো, সে বাড়ি যে কানতো, আমরা বার্তানালি বলতো, তারে ভয় দেখাইছে যে এই সমস্ত কিছু বাড়িতে বলবা না, আমি যা যা কই বা করি এগুলো বাড়িতে বলবা না। তা সে বলিনি, 3-4 দিন ধরে তার এইভাবে টর্চারিং করেছে। এমনকি স্কুলের বাথরুমের ভিতরে নিয়েও তার অনেক জোরপূর্বক অনেক কাজ বাজ করার চেষ্টা করেছে না করেছে আল্লাহ মাবুদ জানে। এখনো সঠিক না, এখন এটা মেডিকেল করলে বোঝা যাবে। এটা হচ্ছে গত বুধবারের কাহিনী। আর গত কালকে মামলা হয়েছে, মামলায় আপনার আসামি ধরা পড়েছে। আমি এর সুষ্ঠু বিচার চাই।